Good morning dearjaagruthi ব্লগে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমাদের দেবী রানী ঘুম থেকে উঠছে, ঘুমটা সবে ভেঙেছে ওর, এখনও বিছানা ছেড়ে আড়িমুড়ি দিয়ে বিছানা থেকে উঠছে। উঠেই সঙ্গে সঙ্গে ওর ফেভারিট জিনিস মুখে ওটা লাগিয়ে নিয়েছে, ওটা না লাগালে ওর বোধহয় হয় না, মানে ওই জিনিসটা চাই। এই যে উঠে কিছুটা এগিয়ে এসে আবার, মানে এখনও ভালো করে ঘুমটা ভাঙেনি তাই শুয়ে পড়েছে। এতক্ষণ ওকে ডাকছিলাম, ও কিছুতেই আসতে চাইছিল না। যেই আমি বলেছি ওকে চল নিচে যাব, ব্যাস সঙ্গে সঙ্গে উঠে চলে এসেছে। চুপচাপ শুয়ে শুয়ে এতক্ষণ শুনছিল, যেই নিচে যাবো বলেছি, এই যে নিচে যাবো বলেছি, আর ও সঙ্গে সঙ্গে উঠে আমার কোলে। এখন নিচে গিয়ে এই যে নিচে এসেছে, নিচে এসে এখন বাটি নিয়ে খেলা চলছে। আমরা সবাই একটু চা খাচ্ছিলাম, ওর সঙ্গে একটু মজা করছিলাম গরম চা দেখিয়ে, যাতে ও চায়ের গ্লাস না ধরতে চায়। যদি ওকে চা খাওয়ানো হয় না বা খেতেও চায় না, কিন্তু ওকে গরম গ্লাস দেখালেও ভয়ে <laughs> সরে যায়। তা আমরা সেটাই দেখাচ্ছিলাম, ওর সঙ্গে একটু মজাও করছিলাম। সকালে আসলে ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছে, ফ্রেশ হয়ে আমাদের সঙ্গেই বসেছে চা খেতে। আমরা চা খেতে বসেছি, ও আমাদের সঙ্গে বসেছে, একটা পেয়ারা নিয়েছে, আর তার সঙ্গে আমাদেরও বিস্কুট বা যেটা পারছে সেটাই টানার চেষ্টা করছে। হাতে যেটাই দেওয়া হচ্ছে সেটাই তো মাটিতে ফেলে দিচ্ছে, আবার নিচে কুড়িয়ে আনবে, এরকমই প্রচেষ্টা করছে অনেকক্ষণ ধরে। কারণ প্রচণ্ড মানে সেই লেভেলের বদমাশি করে তো, অর্থাৎ স্থির নেই কখনো, সব সময় বদমাশি লেগেই আছে, চোখে মুখে বদমাশি সব সময়। এই যে গ্লাসটা দেওয়া হচ্ছে তো ভয়ে হাত সরিয়ে নিচ্ছে সঙ্গে সঙ্গে, আর মিচকি মিচকি হাসছেও। আর আমাকে যেই বিস্কুট দিয়েছে ও সঙ্গে সঙ্গে বিস্কুটটার দিকেও নজর এসে গেছে যে বিস্কুটটা নেবে ও, কিন্তু ওকে বেশি বিস্কুট খাওয়াতে চায় না, তবুও মাঝে মধ্যে দিতে হয়, খুব কান্নাকাটি করে বলে, নাহলে বিস্কুট না মানে দিতে চায় না। এখন এই যে ঠামঠামের সঙ্গে বসেছে, টমেটো নিয়ে খেলতে বসেছে। বা হাটের কিছু জিনিসপত্র এসেছিলো, সেগুলো নিয়ে ধুয়ে রাখা ছিল। ও এখন ওই যে টমেটোগুলো দেখুন একবার কি অবস্থা, মুখে ভরে নিয়েছে পুরো পুরো টমেটোটা মুখে, মানে এতটাই বদমাশি করছে, পুরো টমেটোটাই মুখে ভরে নিয়েছে। কীরকম বদমাইশ বুঝেন, মানে পারলে দুটো টমেটোই মুখে ভরবে। দেখুন দেখুন, দুটো টমেটোই মুখে ভরার চেষ্টা করছে, মানে কি করবো খুঁজে পাচ্ছে না। টমেটোটাকে একবার এই টমেটোটা ছাড়ছে তো ওই টমেটোটা মুখে ভরছে, ওটা ছাড়ছে তো এটা মুখে ভরছে, মানে খুব দুষ্টু হয়ে গেছে। সারাক্ষণ তো এরকমই চলে, ভালোও লাগে, বেশ মজাও লাগে, ও এনজয় পায়, আমরাও এনজয় করি ওর সঙ্গে। এখন আমাকেও একটা দিচ্ছে টমেটো, আমি বলেছি আমি খাবো, আমাকে দাও, তো আমাকেও দিচ্ছে ও টমেটোটা।
তবে ওকে দেখেছি আমরা, যেটা চাই দেয়। এই যে আমাকে খাওয়াতে এসেছে। মা সব আবার যেগুলো ছিল ঝুড়িতে আবার সব ভরে দিয়েছে। ও নিজেও খানিক ভরার চেষ্টা করলো, আবার বের করে আবার মুখে নিয়েছে একটা টমেটো। এখন টমেটো মুখে নিয়ে চেয়ার ঠেলে বেড়াচ্ছে। সন্ধেবেলায় অফিস থেকে বাড়ি ঢুকেই দেখি এই যে ওর মা সন্ধে দিচ্ছে আর ও চিৎকার করে ডাকছে। ও শাঁখটাকে নেবে, নিয়ে শাঁখ বাজাবে, সেটাই অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল। ওর মা নিয়েও আসছে শাঁখটা, আমাকে দেখাচ্ছে বারবার। ওর মাকে ওটা দিতে বলছে, মানে ওটাই বোঝাতে চাইছে। এই যে শাঁখটা দেওয়া হয়েছে, শাঁখ বাজাচ্ছে। অনেক চেষ্টা করলো, উ করে আওয়াজও করলো, আবার নিজেই পুজোও করছে, উলু উলু দেয়, শাঁখও বাজানোর চেষ্টা করছে। এখন ঠামঠামের হাতে শাঁখটা বাজানোর চেষ্টা করছে, ঠামঠামের হাত থেকে কী করবেও খুঁজে পাচ্ছে না, শাঁখটা ওর হাতে দিতে হবে। এই যে টানার চেষ্টা করছে, আর পড়ে গেলে ভেঙে যাবে না বলুন। এই যে শাঁখ বাজাচ্ছে, শাঁখ বাজাচ্ছে না শাঁখ খাচ্ছে জানি না আমি। আর এখন তো যেটাই দেখবে সেটাই করতে চায়, মানে আমরা যে কাজটাই করতে যাচ্ছি সে কাজটাই ও আগ বাড়িয়ে সেই জিনিসটাতে হাত দিতে হবে বা সেটাকে নিতে হবে, সেটাই করতে যাচ্ছে এখন। আজকে আমার খুব ভালো লেগেছে, আমি ওকে জল খাওয়াতে পেরেছি চামচে করে। অনেকক্ষণ মানে অনেকবার চেষ্টা করে তবে ফাইনালি আমার কাছে জল খেয়েছে। এই যে জল খাচ্ছে আমার হাত থেকে। অবশ্য কিছুক্ষণ খাওয়ার পর চিৎকার করতে শুরু করে এবং খুব মানে আমার ভালো লেগেছে। কখনো খাওয়া মানে আমি খাওয়াতে পারি না, কিন্তু এই ফার্স্ট টাইম আমার হাতে এইভাবে জল খেলে, মানে ও তার আগে ওর মায়ের কাছে খাবার খেয়েছে, রাতের খাবার খাওয়ার পরে প্রচণ্ড খাওয়ানোর টাইমে তো প্রচণ্ড চিৎকার চেঁচামেচি লাফালাফি ছোটাছুটি সবই চলে। তারপর ফাইনালি জল খাওয়ানোর টাইমটাতে আমি দেখলাম একটু ট্রাই নিয়ে দেখি, তো আমি চেষ্টা করলাম, চেষ্টা করে আমি খাওয়ালাম, কিছুক্ষণ খেলো, তারপর আর খেতে চাইলো না। তারপর মা এসে খাওয়ানোর চেষ্টা করলো, সেই বদমাশি। সেই আপনাদেরকে অনেক দিন আগে দেখিয়েছিলাম এই অর্কিড ফুলটা, প্রায় বোধহয় মাস দুয়েক আগে। তো আবার সেই অর্কিড ফুলটাই দেখালাম আপনাদের, এখনও সেম সেই ফুলই সেম হয়ে আছে। আর তার সঙ্গে এই ফুলটাও ফুটেছে। আমি দিনের বেলায় টাইম পাইনি তাই তোলা হয়নি, এখন উঠোনে পুচকুকে নিয়ে ঘুরছিলাম বলে চোখে পড়লো। এত সুন্দর লাগছে নাকচম্পা ফুলটা, খুবই সুন্দর, বেশ ভালো লাগলো তাই তুলে দেখালাম। আমাদের দেবীর 28 তারিখের জন্মদিন আছে, তো আগেও বলেছিলাম ওর মা কিছু ডিজাইন করেছে থালার উপরে, মাটির থালার উপরে থালা বাটি গ্লাস, প্রায় শেষ, শুধু ডিশগুলো বাকি আছে, সেটাও দেখাবো। ডিশটা হলেই কমপ্লিট হয়ে যাবে। এই যে খুব সুন্দর করেছে, আপনারা দেখুন, প্লিজ কমেন্টে জানাবেন কেমন লেগেছে, কেমন বানিয়েছে, তাহলে ও খানিক উৎসাহিত হবে, কেমন হয়েছে না হয়েছে আপনারাই বলবেন।
দারুণ, আমার তো খুব ভালোই লাগছে। আপনারাও একটু বলবেন কেমন লাগছে, কমেন্টের মাধ্যমেই জানিয়েন। আর তাছাড়াও যদি কেউ অর্ডার দিতে চান এই ধরনের থালা বানানোর জন্য, অবশ্যই অর্ডার দিতে পারেন। আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকলো, আপনারা ফোন করে নিতে পারেন, ফোনে অর্ডার দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদেরকেও অর্ডার নিয়ে অবশ্যই মোটামুটি সপ্তাহ, 2-3 সপ্তাহ বা 1 মাস আগে জানাতে হবে, কারণ অনেকটাই টাইমের ব্যাপার, অনেকটাই টাইম লাগে, আস্তে আস্তে বানাতে হয়, খুব সূক্ষ্ম কাজ। যদি বড় কাজ নেন তাহলে হয়তো কম টাইম লাগবে, তবে 1 মাস মিনিমাম আগে জানালে খুব ভালো। 1 মাস না হলেও 2 সপ্তাহ মিনিমাম আপনাদেরকে 2 থেকে 3 সপ্তাহ আগে একটু জানাতে হবে তাহলে, কারণ আপনার এটা বানানোর পর আবার ডেলিভারির ব্যাপার থাকে। এটা আপনারা একটু জানাবেন কেমন লাগছে, আর অর্ডারও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, একদম হোম ডেলিভারি হয়ে যাবে, যেখানেই হোক, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে দেওয়া হবে। একটু ডিজাইনগুলো ভালোভাবে দেখে নিন, সব বাটিতেই আলাদা আলাদা রকম ডিজাইন দেওয়া আছে। এটা গ্লাসটা কেমন লাগছে প্লিজ জানাবেন কমেন্টে, কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাদেরও ভালো লাগবে। আর কমেন্ট তো অবশ্যই করেন, তাহলে বুঝতে পারবো এটা কেমন হয়েছে। এটা আমাদের 28 তারিখে, এই 28শে আগস্ট আমার মেয়ের জন্মদিন, অর্থাৎ দেবীর জন্মদিন, সেদিনে এটা আমরা ইউজ করব। আর তাছাড়াও 28শে জন্মদিনের ভিডিও অবশ্যই সবার সঙ্গেই শেয়ার করব, আপনারা দেখবেন কেমন লাগলো বলবেন। থালাটাও দেখুন খুব সুন্দর, আমার তো ভীষণ সুন্দর লেগেছে, আপনারাও একটু কমেন্ট করে জানিয়েন। Tata, good night. এই যে আজকে আমাদের দেবী এখনও পর্যন্ত ঘুমায়নি, কখন ঘুমাবে জানি না। এই বদমাশি, শুধু বদমাশি করছে। এই যে এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, এখনও ঘুমায়নি, কখন ঘুমাবে সেটাও জানি না। ব্লগটাও আমরা সেজন্য আর টানবো না, কারণ অনেক রাত হয়ে যাবে। দেবী টাটা করে দাও সবাইকে, একবার টাটা করে দাও, টাটা টাটা।
টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগটিও ছেড়ে যাওয়ার আগে আমাদের এই পুচকুটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি প্রেস করে দেবেন। প্লিজ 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 অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট করলে আমাদেরও খুব ভালো লাগে, আমরা উৎসাহিত হয়। আর তার সঙ্গে যারা আমাদেরকে সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে টাটা বাই করে দাও। টাটা, হ্যাঁ টাটা করে দাও।